চালাক কুকুর ও কুমিরের গল্প। জঙ্গলে এক জলাশয়ের মধ্যে এক কুমির বসবাস করত, আর সেই জঙ্গলে এক কুকুরছানা ছিল। সেই কুকুরছানা প্রত্যেক দিন ওই জলাশয়ে জল খেতে আসতো আর কুমির তাকে খাওয়ার চেষ্টা করত। আর কোনো দিনই কুমির সেই কুকুরছানাকে খেতে পারতো না, কারণ কুকুরছানা খুব চালাক ছিল। সে তার চালাকির সঙ্গে সেখান থেকে চলে যেত আর কুমির মাথায় হাত দিয়ে বসে বসত। একদিন সকালবেলায় সেই জলাশয়ে কুকুরছানা আসে জল খাবে বলে, আর সেই সময় কুমির চুপটি করে জলের মধ্যে লুকিয়েছিল। কুকুরছানা এদিক ওদিক তাকিয়ে দেখে কুমির কোথাও নেই। তখন সে বুঝতে পারে যে তাকে খাবে বলে জলের মধ্যে সে তখন লুকিয়ে আছে। এদিকে কুমির জলের মধ্যে চুপ করে বসে থাকে, যেই কুকুরছানা জলের মধ্যে মুখ দিতে যাবে আর অমনি কপাত করে তাকে ধরে খেয়ে ফেলবে, এই জন্যে সে চুপ করে লুকিয়ে আছে। কুকুরছানা প্রথমে জলে না নেমে জলের মধ্যে পায়ে করে একটি কাঠের টুকরো ফেলে দেয়, আর কুমির সেটি কুকুরের পা বলে খপাত করে ধরে, কিন্তু সে কাঠটাকে ধরে। তখন কুকুরছানা হাসতে থাকে আর বলতে থাকে,
বোকা কুমির, তুমি আমাকে কোনোদিনই খেতে পারবে না, কারণ তুমি প্রচণ্ড বোকা। আমি চালাকের সঙ্গে জল খেয়ে চলে যাব, কিন্তু তুমি আমার কখনোই খেতে পারবে না।
কুমির তখন বলে ওঠে, তুমি চালাকির সঙ্গে কতদিন বেরিয়ে যাবে? আমি ঠিক একদিন তোমাকে না তোমাকে ঠিক খাবই, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। এই বলে কুকুরছানা সেখান থেকে চলে যায় এবং পরের দিন সকালে আবার সেই জলাশয়ে আসে জল খাবে বলে। সেদিনও কুমির চুপ করে জলের মধ্যে লুকিয়ে থাকে পাথর সেজে, যেন কুকুরছানা তাকে বুঝতে না পারে এবং মনে করে জলের মধ্যে পাথর পড়ে আছে। কিন্তু কুকুরছানা খুব চালাক ছিল। সে জলাশয়ের কাছে আসে এবং ওই পাথরটা দেখে তার সন্দেহ হয়। তখন সে বলে ওঠে, এই তুমি কি পাথর না কুমির? তখন পাথরটি বলে উঠল, না আমি পাথর। এই কথা শোনার পরে কুকুরছানা বলে উঠল, আমি বুঝতে পেরেছি তুমি কুমির, কারণ পাথর তো কথা বলতে পারে না। বোকা কুমির, তুমি আজও ধরা পড়ে গেলে, আজও আমাকে খেতে পারলে না। এই বলে সেখান থেকে চলে গেল কুকুরছানা, আর কুমির তাকে কোনোদিনই খেতে পারলো না। চালাকির সঙ্গে সে বেরিয়ে।